নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কৃষকদের জন্য রয়েছে খুবই খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে? তবে কৃষকেরা দীর্ঘদিন ধরে মনে প্রশ্ন কৃষকদের, এই টাকা কৃষকদের কবে আসবে? তবে এইবার আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের রবি মরশুমের টাকা কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, কৃষক বন্ধু প্রকল্পের কী কী সুবিধা রয়েছে, কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন, সমস্ত কিছু জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, উপকার আসবে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনারা চ্যানেল প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিক আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। কৃষকদের জন্য খুবই খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তবে চিন্তার দিন এইবার শেষ। অবশেষে সরকারের তরফ থেকে কৃষকদের জন্য এলো খুবই খুশির খবর। কবে থেকে দেওয়া হবে এই টাকা কৃষকদের মনে প্রশ্ন। তবে বা কৃষকেরা এই টাকা কবে পাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অপেক্ষায় রয়েছে দীর্ঘদিন ধরে, এই টাকা কবে আসবে। তবে দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে? প্রথমতম কিস্তি কৃষকেরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, এইবার দ্বিতীয়তম কিস্তি টাকা দেওয়ার সময় হয়ে আসছে। তবে এইবার কৃষকরা এই টাকা কবে পাবেন? কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত দুইটি কিস্তিতে দেওয়া হয়, এক হচ্ছে খরিফ মরশুম এবং দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। 2025 সালের জন্য প্রথমতম কিস্তি কৃষকেরা খরিফ মরশুমে এই কিস্তির টাকা সাধারণত জুলাই মাস থেকে শেষের দিকে এই টাকা বা আগস্ট মাসের প্রথমের দিকে দেওয়া হয়েছে, যেটি কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই সময় সময়ের মধ্যে পায়। তবে যেটি সঠিক তারিখ এই প্রকল্পের সরকারিভাবে নির্ভর করে, প্রতি বছর সাধারণত কিছুটা হলেও আলাদা হয়। তবে কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মাধ্যমে রাজ্যের শুধুমাত্র কৃষকেরা কৃষিকাজের জন্য আর্থিক সাহায্য পেয়ে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথমে এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেছেন। এই প্রকল্পটি চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে। কৃষকদের এই প্রকল্পের মাধ্যমে এই প্রকল্প চালু হওয়া থেকেই 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা করে কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য পেয়ে থাকে। এই প্রকল্প থেকে কৃষকেরা পান। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, খারিফ সিজন এবং রবি সিজন। বছরে 6 মাস পর পর একটি করে কিস্তি 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। তবে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ বেশি সেই সমস্ত কৃষকেরা 5000, আর যাদের জমির পরিমাণ কম আছে তারা 2000 পান। আর এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাটি কি? এই প্রকল্পে 1 একর বা তারও বেশি চাষযোগ্য জমির ক্ষেত্রে বার্ষিক 10,000 টাকা অনুদান পান। 1 একরের কম চাষযোগ্য ক্ষেত্রে জমির পরিমাণের উপর 4000 টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন এই প্রকল্প থেকে। তবে কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের যে এইবার দ্বিতীয়তম টাকা কবে আসবে, আর এই প্রকল্পের আরও একটি বড় সুবিধা রয়েছে, যেটি 18 থেকে 60 বছর বয়সে সুবিধাভোগী কৃষক যদি মৃত্যু হয় তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবেন। ঠিক এই প্রকল্পের কোনো কৃষক কৃষক বন্ধু প্রকল্পের পাওয়াকালীন 18 থেকে 60 বছর সুবিধাভোগী কোনো কৃষক যদি মৃত হয় তার ক্ষেত্রে উত্তরাধিকারীকে 2 লক্ষ টাকা অনুদান পাবেন এই প্রকল্প থেকে। বড় সুবিধা রয়েছে কৃষকদের জন্য। অবশ্যই যারা এখন পর্যন্ত কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত করেননি অবশ্যই করুন। কৃষক বন্ধু প্রকল্পে সাধারণত দুটি কিস্তিতে টাকা প্রদান করেন, এক হচ্ছে খরিফ মরশুম, অন্যটি হচ্ছে রবি মরশুম। ঠিক এইবার কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে দ্বিতীয় কিস্তি অর্থ প্রদানের সঠিক তারিখ এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি।
যে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা দেওয়া হবে 2025-এ রবি মরশুমে, তার কিন্তু এখন পর্যন্ত সঠিকভাবে ঘোষণা করা হয়নি। সঠিকভাবে ঘোষণা করা হয়নি। সরকারিভাবে ঘোষণার উপর নির্ভর করে এই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে। খরিফ মরশুম অর্থাৎ প্রদান করা প্রথম কিস্তির সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর। এছাড়া দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা আর্থিক সহায়তা পাওয়ার সময়সীমা হলো অক্টোবর থেকে পরবর্তী বছর মার্চ মাস পর্যন্ত। যেহেতু সময়সীমা হয়ে গেছে দ্বিতীয়তম কিস্তি, তবে এই টাকা এখন পর্যন্ত সরকারিভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি, এরকমই জানিয়েছে। দেওয়া হলো কবে ঢুকবে টাকা, ব্লক অফিস সূত্রে জানানো হয়েছে। অপেক্ষা করতে হবে কৃষকদেরকে, তবে বেশি দিন অপেক্ষা করতে হবে না কৃষকদেরকে। তবে 2025 থেকে যে এইবার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথমতম কিস্তি পেয়ে গেছে 2025-এ, এবার যেহেতু শেষের দ্বিতীয়তম কিস্তি টাকা কবে আসবে, ব্লক অফিস সূত্রে খবর, পুরাতন কৃষকদের টাকা তুলনামূলক আগে দেওয়া হবে। যেহেতু প্রথম কিস্তি খরিফ মরশুমের টাকা কৃষকেরা পুরাতন কৃষকেরা আগে পেয়েছেন, এবারে দ্বিতীয়তম কিস্তির টাকা রবি মরশুমের টাকা আগে দেওয়া হবে। নবান্ন থেকে সবুজ সংকেত পেলেই শুরু হবে টাকা দেওয়ার কাজ। যেসব কৃষকেরা সম্পত্তি যে সমস্ত কৃষকেরা দুয়ারে সরকার আবেদন করেছে তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়টা কিছুটা বিলম্ব হয়ে বলেই জানিয়েছে ব্লক অফিস সূত্রে। তবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকারিভাবে ঘোষণা করা হবে, তারপরেই কিন্তু কৃষকদের টাকা দেওয়া হয়। যেহেতু কৃষকেরা সাধারণত পেয়ে থাকেন, যে সমস্ত পুরাতন কৃষকরা, আপনারা আশা করি জানতে পারবেন। তাছাড়া যখনই কৃষক বন্ধু প্রকল্পের এই টাকা দেওয়ার আগে সরকারিভাবে ঘোষণা হবে, নোটিশ জারি করা হবে, সবার আগে আমরা কিন্তু আপনাদের জন্য ভিডিও আনবো। তবে 2025 সালের দ্বিতীয়তম কিস্তি অর্থ প্রদানের সঠিক তারিখ এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। আশা করি এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট, বুঝতে পেরেছেন।